হচ্ছে মাত্র সাতশো টাকা জোড়া। যদি দোকানে কেউ আসেন মাত্র ছয়শো টাকা জোড়া হলে মাশাআল্লাহ দেখেন মাস্টার পেয়ার সাইজটা দেখেন বিগ সাইজে রয়েছে। এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। হাজার টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবে। তাছাড়া হচ্ছে গ্রিন চিক পেয়ার রয়েছে মাশাআল্লাহ একটা চমৎকার দেখেন। তো ভিউয়ার্স দেখতেছেন কিছু খরচ রয়েছে আমার কাছে, এগুলো হচ্ছে তিনশো টাকা পার পিস। তাছাড়া হচ্ছে কোয়েল পাখি রয়েছে দেখতেছেন পাশে, এগুলো পড়বে হচ্ছে একশো টাকা জোড়া। এই দেখতেছেন ভিউয়ার্স এখানে হচ্ছে আপনার ব্লু টেটটা আছে, পিঙ্ক কালার টেটটা আছে, বিভিন্ন ধরনের টেটটা মিলানো আছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার রয়েছে। এগুলো পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা পড়বে, মাত্র নব্বই টাকা পেয়ার, মাত্র নব্বই টাকা পেয়ারও নিতে পারবে। এখানে দেখতেছেন আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স এর মধ্যে দাঁড়িয়ে আছি আমার ইচ্ছে পুরণ পেট শপে। এই পেট শপে হচ্ছে ধামাকা কিছু অফার দিব মাছের মাছের উপরে, বিড়ালের খাবার উপরে এবং হচ্ছে পাখির উপরে। তো ভিউয়ার্স আজকে দেখা যাচ্ছে হচ্ছে একটা মাছ, এক জোড়া মাছ কিনলে এক জোড়া গাপ্পি মাছ ফ্রি। তো ফার্স্ট হচ্ছে গাপ্পি দিয়ে শুরু করি, পাইকারি গাপ্পিগুলো দেখেন। দেখেন ভিউয়ার্স অনেক চমৎকার কিছু মিক্স গাপ্পি আসছে, অনেক চমৎকার কিছু মিক্স গাপ্পি আসছে। এগুলো হচ্ছে সব ফুল অ্যাডাল আছে আপনার লোডেড। কালকে হচ্ছে অনেকগুলো বাচ্চা বিক্রি করছে এই থেকে। এগুলো যদি নেন মাত্র ষাট টাকা জোড়া পড়বে। অফারটা হচ্ছে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবেন। ষাট টাকা জোড়া পড়বে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবেন। যত পিস দরকার তত পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া এখানে জেব্রা রয়েছে, জেব্রাগুলো হচ্ছে বিভিন্ন কালার রয়েছে দেখতেছেন ভিউয়ার্স আপনারা। আরো জেব্রা ছিল সেল হয়ে গেছে, যদি কেউ নেন মাত্র ষাট টাকা জোড়া হলে জেব্রাগুলো নিতে পারবেন। আচ্ছা এখানে হচ্ছে আপনার মুনটেন মলি আছে, প্লাটি আছে, বিভিন্ন ধরনের মলি মিলানো আছে, সবগুলো লোডেড মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার দেখতে। এগুলো যদি কেউ নেন মাত্র আশি টাকা জোড়া নিতে পারবেন। যদি দোকানে আসেন কেউ অনলি সত্তর টাকা করে নিতে পারবেন, যান সত্তর করে দিয়ে দিব। এখান দেখতেছেন অনেকগুলো বেলুন মলি আছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার বেলুন মলি দেখতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, মাত্র নব্বই টাকা পেয়ার, মাত্র নব্বই টাকা পেয়ার হলে বেলুন মলিগুলো আমার থেকে কালেক্ট করতে পারবেন। আচ্ছা এছাড়াও দেখতেছেন আপনি অ্যালবিনো শার্ক, অ্যালবিনো শার্কগুলো দেখতেছেন মাত্র নব্বই টাকা জোড়া হলে এই অ্যালবিনো শার্কগুলো আমার থেকে নিতে পারবেন। খুবই চমৎকার রয়েছে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার রয়েছে, মাত্র নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। আচ্ছা এছাড়াও দেখতেছেন আমার কাছে লাইফ প্ল্যানেট আছে মাশাআল্লাহ দেখেন, এগুলো এক গোছা হচ্ছে আশি টাকা করে, যার যেটা গোছা দরকার নিতে পারবেন, এক গোছা হচ্ছে আশি টাকা করে, এগুলো জীবিত গাছ। আচ্ছা এখানে আপনার টমেটো আছে, কই কাপ আছে, কই কাপ হচ্ছে আপনার দুই ইঞ্চি সাইজের, মাত্র সত্তর টাকা জোড়া, মাত্র সত্তর টাকা হলে জোড়া হলে কই কাপগুলো নিতে পারবেন। খুবই চমৎকার রয়েছে দেখেন মাশাআল্লাহ। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের পাথর আমার কাছে রয়েছে, কালো পাথরগুলো দেখতেছেন এগুলো মাত্র ষাট টাকা কেজি, কালারিং পাথর দেখতেছেন একশো টাকা কেজি, বাংলা কালারিং যেটা। আর এটা হচ্ছে আপনার সাদা পাথর, এটা হচ্ছে ষাট টাকা কেজি। তাছাড়া হচ্ছে বিদেশি পাথর আমার কাছে কিছু রয়েছে, চায়না যেটা, এটা হচ্ছে আপনার রং উঠবে না, মাত্র দুশো টাকা কেজি। তাছাড়া এখানে রয়েছে আপনার চায়না যেটা একদম অরিজিনাল, এটা রং উঠবে না, এটা হচ্ছে তিনশো টাকা কেজি পাথরটা। আর একটা আছে একটু গোড়া পাথর, এটাও চায়না, এটা পড়বে মাত্র আড়াইশো টাকা কেজি। এই দেখতেছেন ভিউয়ার্স এখানে হচ্ছে আপনার ব্লু টেটটা আছে, পিঙ্ক কালার টেটটা আছে, বিভিন্ন ধরনের টেটটা মিলানো আছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার রয়েছে। এগুলো পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র নব্বই টাকা পেয়ার হলে নিতে পারবেন আজকের জন্য অফার। এখানে টাইগার বার্ড দেখতেছেন অনেকগুলো নিচে টাইগার বার্ডগুলো দেখতেছেন, এগুলো নব্বই টাকা জোড়া হলে নিতে পারবেন। আচ্ছা বড় সাইজের কিছু অ্যাঞ্জেল রয়েছে আমার কাছে মাশাআল্লাহ, অনেকগুলো সেল হয়ে গেছে দেখেন, এটা প্রায় খালি, এখন অল্প কিছু রয়েছে, যারা হচ্ছে আগে আসবেন তারাই পাবেন। মাত্র একশো বিশ টাকা জোড়া হলে এই অ্যাঞ্জেলগুলো আমাদেরকে নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা হলে নিতে পারবেন। এখানে কিছু ব্ল্যাক মুন আছে বড় সাইজের মাশাআল্লাহ দেখেন, মাত্র একশো বিশ টাকা হলে এই জোড়াগুলো নিতে পারবেন আমার থেকে, মাত্র একশো বিশ টাকা।
আমরা হচ্ছে মাছ ডেলিভারি করে থাকি না, আপনি দোকানে এসে দেখে নিতে হবে। এখানে গোল্ড ফিশ দেখতেছেন দুই ইঞ্চি সাইজের, মাশাআল্লাহ দেখেন, এগুলো পড়বে মাত্র নব্বই টাকা পেয়ার, মাত্র নব্বই টাকা পেয়ারও নিতে পারবেন। এখানে দেখতেছেন ব্লু গোরামি, গোল্ডেন গোরামি রয়েছে, এগুলো পড়বে মাত্র নব্বই টাকা পেয়ার। এখানে রয়েছে বড় সাইজের কিছু কই কার্প, এগুলো হচ্ছে তিন তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের কই কার্প রয়েছে, এগুলো পড়বে মাত্র একশো টাকা জোড়া। তাছাড়া হচ্ছে মাছের বিভিন্ন ধরনের আইটেম আমার কাছে পেয়ে যাবেন, এক্সেস রয়েছে, ফিল্টার রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তাছাড়া হচ্ছে ফাইটার ফিশ পাবেন, ফাইটার ফিশ আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে আবার চলে আসবে, নতুন করে তখন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতেছেন যার প্রয়োজন, মানে একুয়ারিয়ামের অ্যাক্সেসরি যা প্রয়োজন সবকিছু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আমার কাছে বিড়াল আইটেম অনেকগুলো আইটেম রয়েছে মাশাআল্লাহ দেখতেছেন, আগের থেকে অনেক বাড়াইছি। আর বিড়াল আইটেমটা মোটামুটি ভালো সেল হচ্ছে, যারা হচ্ছে বিড়াল আইটেমের জন্য নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন। এখানে ক্যান রয়েছে, ক্যানগুলো দেখতেছেন স্মার্ট হাটের পড়বে দুশো বিশ টাকা, আপনার টাফেট আছে একশো আশি টাকা। কিট রয়েছে, কিটটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ফিট, চিকেন ফ্লেভার, এক পিস নিলে হচ্ছে পঞ্চাশ টাকা, এক প্যাকেট নিলে হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ পিস থাকে এক প্যাকেটে। এছাড়া হচ্ছে পাউন্স আছে, বিভিন্ন ধরনের পাউন্স আছে, এগুলো হচ্ছে আশি টাকা করে পাউন্সগুলো। তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের খেলনাও রয়েছে আমার কাছে। এই বলগুলো হচ্ছে তিরিশ টাকা করে। বিড়ালের নখ কাটার, একটু সামনে এসে দেখেন, বিড়ালের নখ কাটার হচ্ছে এটা দেড়শো টাকা, এটা হচ্ছে দুইশো টাকা। বিড়ালের হার্নেস আছে দুশো টাকা, এই হার্নেসটা আছে দুশো টাকা। বিড়ালের বসি খেলনা, সেটা হচ্ছে বিড়াল অনেক খেলতে পছন্দ করে, সেটা হচ্ছে মাত্র দেড়শো টাকা নিতে পারবেন। তাছাড়া হচ্ছে বিড়ালের ফিটার আছে আমার কাছে, বিড়ালের ফিটারটা হচ্ছে একশো বিশ টাকা হলে নিতে পারবেন। বিভিন্ন ধরনের বেল আছে, বেলগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের শ্যাম্পু রয়েছে, বিড়ালের গোসল করানোর শ্যাম্পু রয়েছে দুইশো টাকা, চারশো টাকা, এগুলো হচ্ছে সব আড়াইশো টাকা করে। তাছাড়া ছোট বাচ্চা যখন হয় বিড়ালের, তখন হচ্ছে দুধের প্রয়োজন হয়, ঠিক মতো মা দুধ খাওয়া না, সেক্ষেত্রে হচ্ছে এই দুধটা ব্যবহার করতে পারেন, মাত্র চারশো টাকা হলে দুধটা আমাকে নিতে পারবেন। আচ্ছা, এছাড়া হচ্ছে আরো কিছু রয়েছে এখানে দেখতেছেন বিড়াল, বিভিন্ন ধরনের লিটার রয়েছে, ক্যাশিউ রয়েছে দশ লিটার, পাঁচ লিটার, এগুলো হচ্ছে আড়াইশো করে, দশ লিটার হচ্ছে পাঁচশো টাকা করে। তাছাড়া হচ্ছে আরো বিভিন্ন ধরনের আপনি ক্যাটেল রয়েছে দেখতেছেন যে এখানে হচ্ছে এগুলো সব আড়াইশো টাকা করে। তাছাড়া হচ্ছে লিটার বক্স আছে, যারা হচ্ছে আপনার আহ নতুন বিড়াল কিনেছেন বা হচ্ছে বা লিটার বক্স প্রয়োজন, তাহলে এগুলো দেখতে পারেন, এগুলো মাত্র আড়াইশো টাকা করে। তাছাড়া হচ্ছে এক্সট্রা আমার কাছে এই বেলচাটা পাওয়া যায়, এক্সট্রা যে বেলচাটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। তাছাড়া হচ্ছে আরো কিছু আইটেম আছে আমার কাছে দেখতেছেন, মাশাআল্লাহ দেখেন এই যে পোল্যান্ড রয়েছে, এটা হচ্ছে আড়াইশো টাকা হাফ কেজি। তারপরে উইসকেস রয়েছে, এটা হচ্ছে আপনার চারশো গ্রাম, চারশো আশি গ্রাম, তিনশো পঞ্চাশ টাকা। পরে ম্যাও রয়েছে আপনার হচ্ছে তিনশো সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দেড় কেজি পরিমাণের। তারপর হচ্ছে আপনার স্মার্ট বিভিন্ন সাইজ রয়েছে, যেমন হচ্ছে চারশো আশি গ্রাম তিনশো পঞ্চাশ টাকা, আবার হচ্ছে আপনার এক কেজি দুইশো গ্রাম সাতশো পঞ্চাশ টাকা। বড় আছে তিন কেজি, তিন কেজি তিনশো গ্রাম, মানে তিনশো গ্রাম এক্সট্রা থাকে, তিন কেজি তিনশো গ্রাম পনেরোশো পঞ্চাশ টাকা। লাড়া আছে হচ্ছে এক হাজার টাকা করে, এগুলো হচ্ছে দুই কেজির পরিমাণে। তারপরে কিটি কিটি কার্ড আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এখানে আপনার রয়েছে দেখতেছেন আহ কিটি বক্স রয়েছে, কিটি বক্স যেটা আপনার ইম্পোর্ট বন্ধ, এগুলো মাল আমার কাছে রয়ে গেছে, যারা হচ্ছে দিতে যাচ্ছেন যারা দেখতে পারেন চারশো পঞ্চাশ টাকা কেজি। তারপর উইস্কেজ আছে আপনার হলো এক কেজি দুইশো গ্রাম সাতশো পঞ্চাশ টাকা। পাও পাও রয়েছে, এটা হচ্ছে সাতশো টাকা। তারপরে এগুলো হচ্ছে বর্নি, বর্নিটা হচ্ছে আপনার দেড় কেজি পরিমাণ, সেটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কিছু মাল রয়েছে আমার কাছে, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ গ্রাম করে, এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা। কিটি বক্সের ছোট প্যাকেটটা আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে আপনার দুইশো টাকা করে। বর্নির ছোট প্যাকেট রয়েছে তিনশো টাকা। এবং হচ্ছে কোকাটেলের বিভিন্ন ধরনের সিড মিক্স রয়েছে, সেগুলো যদি আমি দেখাই, এই যে রবিনের এক কেজি পরিমাণ দুশো বিশ টাকা, হাফ কেজি আছে সেটা হচ্ছে একশো দশ টাকা। আর একটা খাবার আছে আপনার, এটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা। জুইকেট আছে আপনার তিনশো আশি টাকা। তাছাড়া হচ্ছে এনজয় রয়েছে, এনজয় হচ্ছে এক কেজি দুইশো গ্রাম, মাদার অ্যান্ড প্যারেন্টস, সেটা হচ্ছে আপনার একশো এক কেজি দুশো গ্রাম সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা রয়েছে সেটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা এক কেজি। ডোজ রয়েছে, ডোজ আপনার এক কেজি দুশো গ্রাম, সেগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। বিল্লি রয়েছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুই কেজি পরিমাণে। ছোট লিটার বক্স রয়েছে উপরে দেখতেছেন, ওগুলো হচ্ছে দুশো টাকা করে পার পিস পড়বে। তো ভিউয়ার্স দেখতেছেন কিছু খরচ রয়েছে আমার কাছে, এগুলো হচ্ছে তিনশো টাকা পার পিস। তাছাড়া হচ্ছে কোয়েল পাখি রয়েছে দেখতেছেন পাশে, এগুলো পড়বে হচ্ছে একশো টাকা জোড়া। তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, আমি যদি পাখি সেকশন আপনাকে দেখাই, ফিঞ্চ পাখি রয়েছে, জাবা রয়েছে, ফিঞ্চগুলো পড়বে হচ্ছে এক হাজার টাকা জোড়া, জাবা পড়বে হচ্ছে ষোলোশো টাকা জোড়া। বাজিকারগুলো দেখতেছেন এবারে যদি নেন মাত্র সাতশো টাকা পেয়ার, অফার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তারপর এছাড়া হচ্ছে লাভবার্ড রয়েছে, কোকাটেল রয়েছে, কনুর পাখি রয়েছে। এখানে বাজিকারগুলো দেখতেছেন, বাজিকার রানিং পেয়ার হচ্ছে মাত্র সাতশো টাকা জোড়া। যদি দোকানে কেউ আসেন মাত্র ছয়শো টাকা জোড়া হলে রানিং পেয়ারগুলো নিতে পারবেন। এখানে জাবা রয়েছে, ব্ল্যাক জাবা, অফার প্রাইস রয়েছে মাত্র বারোশো টাকা ব্ল্যাক জাবা। এখানে লাভবার্ড দেখতেছেন, এই লাভবার্ড হচ্ছে একটা অফলাইন আছে, একটা ফিশার আছে, এই পেয়ারটা পড়বে মাত্র তিন হাজার টাকা। এখানে জেবি দেখতেছেন, এটা হচ্ছে আপনার লোটিনো ব্ল্যাক আই, মানে বিএফজি লোটিনো যেটা বলে, মেল, পাশেরটা হচ্ছে মেল, দুইটা মেলই আমার কাছে করা আছে। যারা সিঙ্গেল মেল দরকার নিতে পারেন, ওই মেলটা পড়বে আটশো টাকা, আর লোটিনো মেলটা পড়বে বারোশো টাকা। তাছাড়া হচ্ছে আমার কাছে কিং কোয়েল রয়েছে, চমৎকার কিছু রানিং পেয়ার কিং কোয়েল রয়েছে, এগুলো বাচ্চা করেছে, বাচ্চা চাইলে বাচ্চা দেওয়া যাবে। এগুলো দুই পেয়ার রয়েছে আমার কাছে, এই পেয়ারগুলো মাত্র পড়বে পনেরোশো টাকা পেয়ার, পনেরোশো টাকা পেয়ার হলে আমার কাছে নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, দেখুন দুই পেয়ার রয়েছে আমার কাছে। তাছাড়া হচ্ছে অনেকগুলো বাজিকার রয়েছে নিউ অ্যাডাল্ট, যারা হচ্ছে খামার করতে যাচ্ছেন, বাচ্চা থেকে শুরু করে বড় পাখি চাচ্ছেন, তারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো পড়বে মাত্র ছয়শো টাকা জোড়া। রেনবো আছে, অ্যালবিনো আছে, বিভিন্ন ধরনের মিলানো আছে। তাছাড়া হচ্ছে এখানে দেখতেছেন লক্কা, একটা ব্ল্যাক লক্কা জোড়া আছে, এই জোড়াটা যদি কেউ নেন মাত্র পড়বে ষোলোশো টাকা। সিঙ্গেল একটা মেল আছে আমার কাছে সাদা লক্ষার, সেটা পড়বে মাত্র এক হাজার টাকা। উপরে একটা রেসার মেল আছে, এটা পড়বে মাত্র এক হাজার টাকা। তাছাড়া হচ্ছে অনেকগুলো ঘুঘু রয়েছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো পড়বে সাতশো টাকা জোড়া। দোকানে যদি কেউ আসেন মাত্র ছশো টাকা জোড়া নিতে পারবেন। অনেকগুলো পেয়ার রয়েছে আমার কাছে, তার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে দেখতেছেন লোটিনো ককাটেল রয়েছে, ডিম বাচ্চা করা একদম মাশাআল্লাহ দেখেন মাস্টার পেয়ার, সাইজটা দেখেন বিগ সাইজে রয়েছে, এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তাছাড়া হচ্ছে এখানে রয়েছে গ্রে ভার্সেস আপনার হচ্ছে চিনামন, মাশাআল্লাহ দেখেন এরকম চমৎকার রয়েছে, ডিম বাচ্চা করা মিটিং ভিডিও আমার কাছে রয়েছে। এই পেয়ারটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। তাছাড়া হচ্ছে পাইনাপেল কোন রয়েছে আমার কাছে, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ রেড ফ্যাক্টর রয়েছে, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র ছয় হাজার টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবে। তাছাড়া হচ্ছে গ্রিন চিক পেয়ার রয়েছে মাশাআল্লাহ একটা চমৎকার দেখেন, আগে ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল্ট রয়েছে। আপনার একটা হচ্ছে ফুল টেম করা, হাতে ধরলে কামড় দেয় না। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। তাছাড়া হচ্ছে আরেকটা ব্রিডিং পেয়ার রয়েছে, এই পেয়ারটা হচ্ছে আমি বাচ্চা সহ কিনছিলাম, কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পেড়ে দিবে, ওরা মিটিং করতেছে। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে। তাছাড়া হচ্ছে দুটো মেল আছে আমার কাছে লোটিনো কোকাটেলে, দেখেন দুটো হচ্ছে লোটিনো কোকাটেল মাশাআল্লাহ দেখেন। মেলগুলো যদি কেউ নেন মাত্র তিন হাজার টাকা পার পিস নিতে পারবেন। ফিমেলটা যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন। তাছাড়া হচ্ছে আরো কিছু কালেকশন আমি রয়েছে, আমি যদি দেখাই।
এখানে হচ্ছে আরেকটা চমৎকার রানিং পেয়ার রয়েছে দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কেউ নেন, এটা মিনিং ভিডিও আমার কাছে আছে, এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। তাছাড়া হচ্ছে আরো কিছু পেয়ার রয়েছে যদি দেখে আপনাদের, সাদা জাবার রয়েছে, সাদা জাবারগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা পার পেয়ার। যদি কারো পছন্দ হয় অবশ্যই আসবেন দোকানে, দোকানে এসে দেখে নিয়ে যাবেন। এখানে হচ্ছে লোটিনো বাজিগার রয়েছে, মাশাআল্লাহ দেখেন ডিম বাচ্চা করা। এই পেয়ারগুলো যদি কেউ নেন মাত্র আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন। লোটিনো বাজিগার মাত্র আটশো টাকা রানিং পেয়ার। এখানে রয়েছে রেনবো, রেনবো মেল, আর ওটা রেনবোর মধ্যে পড়ছে, ওটি পেয়ারটা যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে ব্ল্যাক জবা রয়েছে, বারোশো টাকা হলে নিতে পারবেন। তারপরে অ্যালবিনো রয়েছে মাশাআল্লাহ দেখেন, এটাও ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকা করে। এখানে একটা অ্যালবিনো পেয়ার আছে, এটাও আটশো টাকা হলে নিতে পারবেন। ফিন্স রয়েছে, ফিন্স জেব্রা ফিন্স, জেব্রা ফিন্স নিতে পারবেন আপনাদের মাত্র এক হাজার টাকা জোড়া। উপরে একটা রানিং পেয়ার মাস্টার পেয়ার রয়েছে, ওটাও এক হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। এই ছিল ভিউয়ার্স আমাদের দোকানের কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero nine two eight seven eight six nine one six. এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন সেটা ইউজ করে আমাদের হচ্ছে স্ক্রিনশট দিতে পারেন। তো আমার দোকান লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোডের যে অপোজিট যে রূপায়ণ টাওয়ারটা, আমি একটু দেখাই দিই আপনাদের লাইভ দেখেন। এটা হচ্ছে রূপায়ণ টাওয়ার, রূপায়ণ টাওয়ারের ঠিক উল্টা পাশে এই যে দেখেন টেপ করে ছিল যেটা ছিল ওটা উল্টা পাশে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।